হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা ভালোবাসা। ভিডিওটি কন্টিনিউ করার আগে প্লিজ একটি লাইক দিয়ে শুরু করবেন, কারণ আপনি একটি লাইক আমার অনেক অনেক উপকার হবে। ভিডিওর শুরুতে এই জায়গাটি দেখছেন, এটা কিন্তু সংসদ ভবন। আজকে আমরা সংসদ ভবনে ঘুরতে এসেছি, কারণ জোহা আব্বু অনেক দিন ধরে সময় পায় না আমাদের নিয়ে বের হওয়ার জন্য। তো আজকে বের হয়েছি। আজকে শুক্রবার, এই কারণে একটু মানুষ বেশি। তবে এই জায়গাটা অনেক সবসময় মানুষ থাকে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর জায়গা, সংসদ ভবন এলাকা। তো আমরা এরপর সংসদ ভবন থেকে এসে পড়েছি চন্দ্রিমা উদ্যান, মানে জিয়া উদ্যান। এটা জিয়া উদ্যানের লেক। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছি আজকে। তো ওখান থেকে এসে তারপর আবার আমরা আইসক্রিম খাবো। আমি বলতেছিলাম যে জোহা আব্বুকে আইসক্রিম খাবো, তো জোহা আব্বু বলতেছে ঠান্ডা, এর মধ্যে তুমি আইসক্রিম খাবা, ঠান্ডা লেগে যাবে। তো এইভাবেই তোমার গলা বসে রয়েছে। তাছাড়া আমার বয়স দিতে হয়, এই কারণে আমি এখন ঠান্ডা কমই খাই। তারপরে বললাম যে না, আইসক্রিম খাবো। তো ওই চকলেট আইস।